সো হে হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সো আজকে ভিডিওতে আমি শুরু করছি। সো স্ক্রিনের ওপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফার্স্ট কোশ্চেন, একটি বর্গ ম্যাট্রিক্স এ যদি তার পরিবর্তন ম্যাট্রিক্স যদি এ ট্রান্সপোজের সমান হয় তবে এ কে বলা হয় ড্যাশ। সো বলেছে এখানে একটি বর্গ ম্যাট্রিক্স এ, একটি বর্গ ম্যাট্রিক্স এ যদি তার পরিবর্তন ম্যাট্রিক্স এটি সমান হয়, এটি মানে হলো এ ট্রান্সপোজ, এ ট্রান্সপোজ যদি সমান হয় তখন তখন এই ম্যাট্রিক্সকে বলা হয় কি? তখন এই ম্যাট্রিক্সকে বলা হয় প্রতিসম ম্যাট্রিক্স। এ ট্রান্সপোজ এ ট্রান্সপোজ যদি এ সমান হয় তখন তাকে প্রতিসম ম্যাট্রিক্স বলা হয়, প্রতিসম ম্যাট্রিক্স। ঠিক তার উল্টো ভাবো মাইনাস এ যদি এ ট্রান্সপোজ হয়, ভাবো minus A equal to A ট্রান্সপোজে যদি সমান হয় তখন তাকে বিপ্রতিসম ম্যাট্রিক্স বলা হয়, তখন তাকে বিপ্রতিসম ম্যাট্রিক্স বলা হয়, বিপ্রতিসম ম্যাট্রিক্স। তো দ্বিতীয় কোশ্চেনটা পড়ি, এ বর্গ ম্যাট্রিক্স যদি এ ট্রান্সপোজ হলে এ বর্গ ম্যাট্রিক্স পরিবর্ত ম্যাট্রিক্স, এ বর্গ ম্যাট্রিক্সের পরিবর্ত ম্যাট্রিক্স মানে মাইনাসের কথা বলছে হয়েছে, একে যদি বিপ্রতিসম ম্যাট্রিক্স বলা হয় তখন তাকে কী হবে? ফার্স্টেরটা অপশান এ হবে কিন্তু, আর সেকেন্ডেরটা বলছে এ ট্রান্সপোজ যদি বিপ্রতি যদি বলছে যে এ বর্গ ম্যাট্রিক্স পরিবর্তন ম্যাট্রিক্স এ ট্রান্সপোজ হলে এ একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স বলা হয়। মানে হলো আমাদের মুদ্রা কথা আমাদের এ ট্রান্সপোজের পরিবর্তন ম্যাট্রিক্স মানে এ মাইনাসের কথা বলা হচ্ছে, এ ট্রান্সপোজ হলে বিপ্রতিসম ম্যাট্রিক্স। তো এটাও আমাদের অপশান এই হচ্ছে। সো আমরা দু নম্বরে আমাদের হয়ে গেল। সো তিন নম্বরে আমরা যাচ্ছি। তিন নম্বরে বলছে যে এ একটি বর্গ ম্যাট্রিক্স ও I A ক্রমের ম্যাট্রিক্স হলে এ একটি বর্গ ম্যাট্রিক্স, এ এ একটি বর্গ ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স, এ একটি বর্গ ম্যাট্রিক্স বলেছে, আর আই একটি ক্রমের ম্যাট্রিক্স ও আই একটি ক্রমের ম্যাট্রিক্স, এ একটি বর্গ ম্যাট্রিক্স I একটি ক্রমের ম্যাট্রিক্স হলে এ ইন্টু I এর মান কত, এ ইন্টু I এর মান কত, এ ইন্টু I এর মান কত, আমাদের কোশ্চেন আমাদের এটা চেয়েছে। সো যে আমরা আমি বলছি এই কথাটা ভালো মতো শুনবে যে একটি একটি একক ম্যাট্রিক্সের সাথে যে কোনো একটি যে কোনো ম্যাট্রিক্সের গুণ করলে ম্যাট্রিক্সে কোনো রকম চেঞ্জ হয় না বা অপরিবর্তিত থাকে। এর জন্য কোনো ম্যাট্রিক্সের সাথে কোনো ম্যাট্রিক্সের সাথে যদি কোনো আরেকটা ম্যাট্রিক্সের গুণ হয় তো ম্যাট্রিক্সের কোনো রকম পরিবর্তন হয় না, একক ম্যাট্রিক্সের ক্ষেত্রে কথাটা বলছি। সো এ ইন্টু I মানে এই হবে। সো ম্যাট্রিক্সের কোনো মতন পরিবর্তন হবে না, মানে অপশান এ আমাদের সঠিক উত্তরটি হবে। সো আমরা চার নম্বরে দেখে যাচ্ছি। চার নম্বরে একটি অঙ্ক বলেছে যে বলছে এ I J একটি টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স হয়। সো আমাদের বলে দিয়েছে একটি ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে A equal to A I J, A I J সাফিক্সে I J আছে, সেটি টু ইন্টু টু এর ম্যাট্রিক্স হলে যেখানে এ I J, যেখানে আমাদের এ I J এর মানটা দিয়ে দিয়েছে, এ I J এর মানটা দিয়েছে I plus two J হয় তবে এ হবে। তো সো আমাদের এর মানটা আমাদের এখান থেকে চেয়েছে। সো আমরা এর মানটা আমরা এখান থেকে কীভাবে বার করবো সে ভালো মতো দেখতে চাও দেখতে থাকো। সো আমাদের সবার আগে করতে হবে এখান থেকে সো আমাদের সবার আগে এখানে দিয়ে করতে হবে, আমাদের এ I J মানগুলো ধরে নিতে হবে। ধরে নিচ্ছি আমরা এ ম্যাট এ একটি ম্যাট্রিক্সের মান ভাবে নিচ্ছি, প্রথমে এটা এ এগারো, এ বারো, এ তেরো, এ বা এগারো জায়গায় এখানে বাইশ, এ একুশ, এ বাইশ আর এ তেইশ। এখানে এ চব্বিশ, একত্রিশ, বত্রিশ আর এ তেত্রিশ। টু টু ক্রমের ম্যাট্রিক্স, এটা হলো three into three into three ক্রমের ম্যাট্রিক্স। এখানে টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স হলো এর মান হবে, দেখো আমি তোমাকে দুটো জিনিসই বলে দিচ্ছি, থ্রি ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্সের কথা বলছি আমি, আবার টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্সের কথা বলছি। এবার এবার টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স হলো গিয়ে এ এগারো, এ বারো, আর এ একুশ আর এ বাইশ। এটা হলো টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স। সো এই অঙ্কটা করার জন্য আমাদের এ এগারোর মানটা আমাদের বার করতে হবে, এ এগারোর আমাদের মানটা বার করতে হবে। সো এ এগারোর মান বার করতে গেলে আমাদের আমাদেরকে একটা কন্ডিশন দিয়ে দিয়েছিল I plus two J, I plus two J মানটা আমাদের দিয়ে দিয়েছে, I plus two জের মান। এখানে আই বলতে গেলে আমাদের আই বলতে গেলে প্রথম ম্যাট্রিক্স এক ইন্টু দুই ইন্টু এক হবে, এটা ফার্স্ট হবে এক প্লাস প্রথম ম্যাট্রিক্স কত হচ্ছে দুই ইন্টু এক। সো প্রথম আমাদের এ এগারোর মানটা বেরিয়ে যাচ্ছে দুই এককে দুই মানে তিন, ফার্স্টে তার মানে তিন বেরোচ্ছে। সো একইভাবে আমাদের এ বারোর মানটা বের করে দিতে হবে। এর বারোর মানটা প্রথম ম্যাট্রিক্স থেকে এক, এটা দুই ইন্টু দুই মানে হলো এক প্লাস চার, আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের মান বেরিয়ে যাচ্ছে পাঁচ। সো এবার আমরা একুশের মানটা আমরা বার করছি। একুশের মানের ক্ষেত্রে আমাদের এখানে আয়ের মান হবে দুই, দুই প্লাস হবে দুই প্লাস দুই ইন্টু এক, মানে হলো এখানে দুই হচ্ছে আর এখানে দুই হচ্ছে মানে চার। আর এই বাইশের মানটা আমাদের বললে হবে এখানে এখানে দুই প্লাস দুই ইন্টু দুই মানে দুই প্লাস চার হচ্ছে চার পাঁচ ছয়। সো আমাদের আমাদের কন্ডিশনটা আমাদের আগের পেজে দেখে নাও, আমাদের কন্ডিশনটা ছিল এ এগারো, এ বারো, এ একুশ, এ বাইশের জায়গায় আমাদের মানগুলো বসিয়ে দেবো। এর মান এর এগারোর মান আমাদের বেরিয়েছে দেখে নাও তিন, আর এ বারোর মান বেরিয়েছে আমাদের পাঁচ। সো আমরা তিন এবং পাঁচের মানটা বসিয়ে দেবো, তিন এবার মান পাঁচ, এর মান চার, এর মান ছয়। সো আমাদের অ্যান্সারটা বেরিয়ে গেলে আমাদের অপশান সি হবে। তোমরা বই এস এন বোর্ডের বই থাকলে তোমরা দেখে নিতে পারো, অপশান সি আছে উত্তরটা। সো আমরা পাঁচ নম্বর অঙ্কের দিকে যাচ্ছি।
তো দেখতে থাকো আমাদের সাথে। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি পরের বার দিয়ে সাদা হোয়াইট বোর্ডে করাবো। আজ খাতা দিয়ে করানো শুরু করলাম তোমাদের সাথে। তোমরা যদি কমেন্ট করে বলো যে হোয়াইট বোর্ডে করাতে, সো আমি হোয়াইট বোর্ডে করাবো অঙ্কগুলো। সো আমাদের দ্বিতীয়টাও সেম আছে আগেরটার মতো, যে জন্য দ্বিতীয়টা তোমাদেরকে পাঁচ নম্বরটা তোমাদের হোমওয়ার্ক দিলাম। পাঁচ নম্বরটা তোমাদের বাড়ির কাজ, পাঁচ নম্বরটা বাড়ির কাজ। ফার্স্টেরটা আমরা করিয়ে দিয়েছি, সেকেন্ডেরটা বাড়ির কাজ দিলাম আমি তোমাদেরকে। আর ছয়েরটা, এবার ছয়েরটা এবং সাতেরটা পুরো প্রায় সেমই আছে, এই জন্য আমি ছয়েরটা করাবো, সাতেরটা তোমাদেরকে বাড়ির কাজ দিচ্ছি। সে ছয়েরটা করেছে দেখো, A equal to A I J বলে দিয়েছে, আমাদের বলে দিয়েছে A equal to A I J, এই মানটা আমাদের দিয়ে দিচ্ছে। এবার একটি থ্রি ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স, এটা হলো তিন ইন্টু দুই ক্রমের ম্যাট্রিক্স হয়, যেখানে এ I J এর মান এটা দিয়ে দিয়েছে ও এ এর মান রয়েছে তিন ইন্টু দুই মানে হলো তিন ইন্টু দুই ম্যাট্রিক্স হলো এ ইকুয়াল টু এ এগারো, এ বারো, এ একুশ, এ বাইশ, এ একত্রিশ আর এ বত্রিশ, এরকম একটা ম্যাট্রিক্স হলে গিয়ে দিয়ে দিয়ে বলেছে। বা এরা তিন ইন্টু দুই এদের হয়তো, যেখানে A I J equal to, এখানে এখানেও আমাদের এ I J এর মানটা দিয়ে দিয়েছে, A I J equal to three I minus two J হয়, three I minus two J হয়, তো এর মানটা আমাদের এখান থেকে চেয়েছে। সো এই কাজটা করতে গেলে তোমাদের ফার্স্টে এ এগারোর মানটা বার করে নিতে হবে। থ্রি ইন্টু এক মাইনাস দুই ইন্টু এক, সো থ্রি ইন্টু এক মানে থ্রি মাইনাস দুই ইন্টু এক মানে দুই, মানে এ এগারোর মানটা আমাদের বেরিয়ে গেল এক। এবার এই বারোর মানটা আমরা ঠিক একইভাবে বার করে নেবো, এর মান হবে থ্রি ইন্টু এক মাইনাস টু ইন্টু টু, তাহলে থ্রি, এটা টু ইন্টু টু মানে ফোর, মানে দ্বিতীয়টা আমাদের মাইনাস এক বেরোচ্ছে, বুঝতে পারলে? একইভাবে আমরা এ একুশের মানটা বার করে নেবো, একুশের মানটা বার করে নেবো। সে একুশের মানটা বার করতে গেলে তে কী করতে হবে, কিছুই না, মানে ফার্স্ট এটা আমাদের কোন ঘর, এটা দু নম্বর ঘর বলে তাই দুইয়ের দুইয়ের মানটা লিখলাম, তো এটা দু নম্বর ঘরে প্রথমটা বলে তাই প্রথম মানটা লিখলাম। সে তিন দুগুণি ছয় মাইনাস তিন দুই এককে দুই মানে চার বেরোচ্ছে। আর এই বাইশের মানটা ঠিক একইভাবে আমাদের বেরোচ্ছে হলো গিয়ে মানে দ্বিতীয় ঘর বলে তাই থ্রি ইন্টু দুই, দ্বিতীয় ঘরে দু নম্বরটা বলে টু ইন্টু টু হচ্ছে। সো আমাদের এই দ্বিতীয় মানটা বেরিয়ে যাচ্ছে ছয় মাইনাস ফোর হলো টু, হলো এ একত্রিশের মানটা বেরিয়ে যাবে। এ একত্রিশের মানটা হবে হলো থ্রি ইন্টু তিন নম্বর ঘর তিন, তাই তিন নম্বর দুই নম্বর টু ইন্টু দুই মানে তিন তিরিকে নয় মাইনাস দুই একে দুই মানে সাত হচ্ছে। আর এই বত্রিশেরটাও আমাদের মান বেরিয়ে যাবে। বত্রিশের মানটা হলে গেলে three into three minus two into two হবে, তিন তিরিকে নয় মাইনাস চার হচ্ছে মানে পাঁচ হচ্ছে। সো আমাদের দেখো বেরিয়েছে হলো কি এক মাইনাস এক চার দুই আর সাত আর পাঁচ। সো অপশান বিটা আমাদের দেখে নিতে পারো, বিটা আছে, বি অপশান হবে এক দুই চার দুই সাত এবং পাঁচ, অপশান বি। আর সাতেরটা তোমাদের বাড়ির কাজ থাকলো, সাতেরটা তোমাদের বাড়ির কাজ থাকলো। সে একই অঙ্ক তুলবে পরে যদি এই অঙ্কগুলো তোমাদের একই অঙ্ক যদি বারবার করে করে দিতে হয় তাহলে কী আর করলে। সো আটেরটা আমরা এবার করবো। আটেরটা বলেছে একটি বর্গ ম্যাট্রিক্স ও এ স্কোয়ার হবে কি। সো একটি বর্গ ম্যাট্রিক্স হলে এ স্কোয়ারের মান কী বলছে এখানে, একটি প্রতিসম ম্যাট্রিক্স, একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স, একটি কর্ণ ম্যাট্রিক্স ও এদের মধ্যে কোনোটি নয়। সো আমরা তো আগেই করেছি, যদি বর্গ ম্যাট্রিক্স হয় তো এ ইকুয়াল টু হবে এ ট্রান্সপোজ যদি হয় তাহলে এ বর্গ ম্যাট্রিক্স বি প্রতিসম হবে, A minus equal to A transpose হলে বি প্রতিসম। একটি কর্ণ ম্যাট্রিক্স হবে না, কর্ণ ম্যাট্রিক্স হতে গেলে তিনটা মানই শূন্য হতে হবে, কর্ণ এখানে কর্ণের কথা কিছু বলেই নি। সো ডি হবে এখানে উত্তর, ডি হবে, এদের মধ্যে কোনোটিই নয়, ডি হবে, এদের মধ্যে কোনোটিই নয়, এদের মধ্যে কোনোটিই নয়, এদের মধ্যে কোনোটিই নয়, কোনোটি নয়। তোমাদের কাছে এসএনটি বই থাকলে তোমরা দেখে নিতে পারো, এদের মধ্যে কোনোটিই নয় হবে এখানে উত্তর। তার নয়টা কী বলছে, নিচে কোন বিবৃতিগুলোর মধ্যে সত্য। প্রথমেরটা আমরা পড়ে দেখি, এ একটি স্কেলার রাশি ও একটি ম্যাট্রিক্স, একটি স্কেলার রাশি একটি ম্যাট্রিক্স হলে কে হবে একটি ম্যাট্রিক্স যার প্রত্যেকটি এ অনুরূপ হবে কে এর গুণ। তো অবশ্যই ফার্স্টেরটা তাহলে আমরা মনে হচ্ছে সত্যি হবে। সো দেখো এ একটি ম্যাট্রিক্স বলে দিয়েছে, বাবা আমরা ধরে নিচ্ছি এক দুই তিন চার এক ছয় তিন নয় এক, এখানে এই ম্যাট্রিক্সটা ধরে নিয়েছে। এবার যদি এবার বলেছে কে একটি স্কেলার রাশি, এবার বলছে কে একটি স্কেলার রাশি, এবার যদি কে এ করা হয় সো এটার সাথে তো এটা গুণই হবে, কে এটা টু কে, এটা three K four K K six K, তো আমি আর বাদ বাকিগুলো করছি না। সো এ অনুরূপগুলো কে এর গুণ, সো প্রথমে অ্যান্সারটাই সত্য বলে আমরা বিবেচিত করব। আর দশেরটা আমাদের কী বলছে, দশেরটা বলেছে two X minus Y equal to five three R Y, এইটা এটা একটা ম্যাট্রিক্স দিয়েছে, ও এর ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স বলেছে সিক্স ফাইভ থ্রি আর মাইনাস টু হলে আমাদের এক্সের মানটা জানতে চেয়েছে। সো এই দুটো ইকুয়াল টু মানে এর টু এক্স মাইনাস ওয়াই যা আর এর সিক্সও তা। সো আমরা এখানে করতে পারি two X minus Y equal to six, আর আমাদের এখানে কিন্তু এক্সের মানটা চাইছে। সো এক্সের মানটা যদি আমরা বার করতে চাই তাহলে আমাদের ওয়াই মানটা আমরা জানা দরকার, কারণ দুটো ভেরিয়েবল আছে, দুটো ভেরিয়েবলের মধ্যে একটা ভেরিয়েবল বার করতে গেলে আরেকটা ভেরিয়েবলের দরকার আছে। সো টু এক্স, এবার দেখো ওয়াই এর মানটা কিন্তু এখানে ওয়াই এর মানটা বলেছে মাইনাস টু, সো আমরা মাইনাসে মাইনাসে প্লাস টু হয়ে গেলে এখানে সিক্স, টু এক্স, এবার মাইনাস টুটা প্লাস টুটা ওই সাইডে কী হবে? মাইনাস টু, সো ফোর হয়ে যাবে। এক্সের মান ফোর বাই টু মানে হলো ফোর দিয়ে টু কাটলে টু হচ্ছে, সো আমাদের এক্সের মান টু বেরিয়ে যাচ্ছে। সেখানে টু আমাদের কোন অপশান আছে? অপশান সি অপশানে আছে। সো আমাদের উত্তরটা হয়ে গেল। আজকের মতো এতটাই, দশটা এমসিকিউ করে দিলাম ম্যাট্রিক্সে। কালকে আমরা আরও দশটা এমসিকিউ নিয়ে আমরা আসবো। তো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।